আমার এই রেসিপি ফলো করে আজকে পারফেক্ট নেহারি রেসিপি আপনারা শিখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে এখানে আমি গরুর পায়া নিয়ে নিয়েছি, দুইটা পায়া নিয়ে নিয়েছি, আর এগুলো পরিষ্কার করে কেটে আমি এখন নেহারির জন্য প্রস্তুত করে নিয়েছি। প্রথমে একটু লবণ আর হলুদ দিয়ে পানি দিয়ে বসিয়ে দিচ্ছি সিদ্ধের জন্য। সিদ্ধ করে পানিটা পুরোপুরি শুকিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন মাংস থেকে হাড় ছেড়ে দিয়েছি, আর এগুলো হাড়গুলো আলাদা করে ফেলে দিয়েছি। এবারে 1 কাপ তেল, 1 কাপ পেঁয়াজ কুচি আর গোটা মশলা দিয়ে ভাজা বসিয়ে দিলাম রান্নার জন্য। এবারে এখানে দিচ্ছি 3 টেবিল চামচ উঁচু উঁচু করে আদা রসুন বাটা, আর 2 টেবিল দিয়ে দিব জিরা বাটা। 2 টেবিল চামচ জিরা বাটা দিয়ে মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। মশলা ভেজে নিলে কিন্তু স্মেলটা ভালো হয়। এবারে এর মধ্যে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ ধনিয়া ফাঁকি। সামান্য একটু লবণ অ্যাড করেছি, তো লবণটা আপনারা টেস্ট করে দেখেও অ্যাড করতে পারেন, যেহেতু প্রথমে এখানে লবণ ব্যবহার করা হয়েছে। তো এবারে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিব হলুদের ফাঁকি। হলুদের ফাঁকি দিয়ে দিব 1 টেবিল চামচ, মানে সমান সমান 1 টেবিল চামচ, উঁচু করে দেব না যেহেতু আগে থেকে হলুদ দিয়েছি। আর হাফ চা চামচ দিয়ে দেবো মরিচের ফাঁকি। এই রেসিপিতে কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে দিতে হবে, খুব বেশি ঝাল হলে এই রেসিপি কিন্তু টেস্ট পাল্টে যাবে। এবারে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এবারে নলিগুলো দিয়ে দেবো সিদ্ধ করে রাখা। অনেকেই নলি পারফেক্ট রেসিপিটা জানে না, নলি রান্না করতে জানে না, তাই বাড়িতে রান্না করার ঝামেলাটাও করতে চায় না। বাসা থেকে রান্না না করে বাইরে থেকে এক পিস নলি 1 থেকে 150 টাকা দরে কিনে খেতে হয়, অথচ বাড়িতেই যদি আমরা এটা রান্না করি এত টেস্ট হবে আর মন মতো একদম মন প্রাণ ভরে খাওয়া যাবে। তো এভাবে করে রেসিপি কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। এবারে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার জন্য বসিয়ে দেব। যদি আপনারা আগে থেকে আমার মতো একটু সিদ্ধ করে নেন তাহলে কিন্তু এই পরিমাণ পানি দিয়ে রান্না করলেই যথাযথ হবে। আর যদি ডিরেক্টলি কাঁচা নেহারিটা রান্না করতে চান তাহলে কিন্তু বড় একটা পাতিল ভরে পানি দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু খুব বেশি মজা হয় না, ভালো হয় না রেসিপিটা। আর এভাবে করলে কিন্তু রেসিপিটা খুবই খুবই টেস্টি হয়। তো অবশ্যই আপনারা এভাবে করে রেসিপিটা ট্রাই করবেন। আর কিছুক্ষণ পর পর অবশ্যই নাড়াচাড়া করে দেবেন, যেহেতু এটি পিছলে ধরনের একটা মাংস, তো তলায় লেগে যেতে পারে। 1 কাপ তেঁতুলের রস দিয়ে দিলাম, এতে করে এত টেস্ট বাড়বে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। অবশ্যই কিন্তু তেঁতুলের রসটাই ব্যবহার করবেন। এবারে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তেঁতুলের বিচিগুলো ফেলে দিয়ে, আঁশগুলো ফেলে দিয়ে শুধুমাত্র রসটা ব্যবহার করবেন 1 কাপ পরিমাণ। আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি কিছুটা, যাতে করে হালকা একটু ঝাল ছেড়ে, এতে করেও কিন্তু তেমন ঝাল হবে না, কেননা এখানে কিন্তু মাংসের পরিমাণটা অনেক। হয়তো আপনারা ভিডিওতে বুঝতে পারছেন না, কিন্তু পরিমাণ করলে হয়তো অবশ্যই বুঝতে পারবেন দুটো গরুর পায়া কতগুলো হতে পারে। তো আমি এখানে যে প্রসেসে রান্নাটা করছি, আপনারা সেম প্রসেসে রান্না করলে কিন্তু এর টেস্ট ভালো পাবেন। আর বুঝতেই পারছেন এর কালারটা কতটা দারুণ হয়েছে।
তো এইভাবে করে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবার একটা বাটিতে 2 টেবিল চামচ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন, আমার হাতের কাছে কর্নফ্লাওয়ার ছিল না তাই আমি ময়দা দিয়ে করছি। হাফ চা চামচ আদা রসুন বাটা আর হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। আর একটু পানি দিয়ে এটা ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর এই পেস্টটা আমি দিয়ে দেব নেহারির মধ্যে, তাহলে নেহারির যে গ্রেভিটা আছে ওইটা কিন্তু একটু গাঢ় গাঢ় হবে আর রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যদি পাতলা থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই আমি একটু গ্রেভিটা একটু গাঢ় গাঢ় করার জন্য আমি এই প্রসেসিংটা করছি। আপনারা চাইলে এই প্রসেসিং ছাড়াও নেহারি রান্না করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তবে অবশ্যই আমার রেসিপি ফলো করলে এই টিপসটাও ফলো করবেন, তাহলে দেখবেন আপনার রেসিপিটা সেরা রেসিপি হবে। আজ অবধি আমি যাকে যাকে এই রেসিপিটা তৈরি করে খাইয়েছি তারা দ্বিতীয়বার আর বাজার থেকে নেহারি কিনে খাওয়ার কথা চিন্তাও করেনি। অবশ্যই আপনারা এভাবে করে ট্রাই করবেন, তাহলে দেখবেন বাজার থেকে নেহারি খাওয়ার কথা আপনাদের মাথায়ও আসবে না। এবারে এই গ্রেভির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা ময়দা, আর এটা ভালো করে মিশাতে হবে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ কমিয়ে রাখতে হবে যাতে করে তলায় লেগে না যায়। অবশ্যই আপনারা এই প্রসেসিংটা ফলো করবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট নেহারি রেসিপি আপনারা তৈরি করতে পারবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রেসিপির টেস্টটা এত বেশি ভালো যে বাহিরে নেহারি রেসিপিকেও ফেল মানিয়ে দেবে যদি আপনারা পুরোপুরি ভিডিওটা দেখে প্রত্যেকটা স্টেপ ফলো করে নেহারিটা রান্না করেন। অনেকেই কিন্তু নেহারিটা পারফেক্টভাবে রান্না করতে জানে না, তাই বাড়িতে এই ঝামেলাটা করতে চায় না, কিন্তু বাড়িতে টেস্ট কিন্তু রান্নার বেশি হয়। এবারে একটু দিয়ে দিয়েছি আবারও ধনিয়া ফাঁকি। আমি কিন্তু রান্নার সময় ধাপে ধাপে মশলা ব্যবহার করি, এতে করে কিন্তু রান্নার টেস্ট ভালো হয়। ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি 1/3 কাপের মতো, এটা দিয়েও একটু মিশিয়ে নিতে হবে আর চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। চাইলে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন, হাতের কাছে একটু ঘি থাকলে অল্প করে ছড়িয়ে দিতে পারেন, এতে করে স্মেল ভালো হয়। এই রেসিপিটা কিন্তু অনেকই লোভনীয়। যারা আগে কখনো বাসায় এভাবে নেহারি রান্না করা হয়নি অবশ্যই আমার ভিডিওটা দেখে পারফেক্টভাবে নেহারিটা রান্না করতে পারেন। তলায় নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু এর মধ্যে ময়দার গ্রেভি ব্যবহার করেছি, তো এবারে ঝোলটা গাঢ় হওয়াতে নিচে লেগে যেতে পারে। তো দেখুন আমি সার্ভ করে দিয়েছি, দেখতে কতটা লোভনীয় লাগছে আর দেখতেই বোঝা যাচ্ছে এটা কতটা পারফেক্ট হয়েছে। এটা রুটি পরোটার সাথে খেলে কিন্তু খুবই ভালো লাগে, অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে ভালো কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সে পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।